Hello guys, welcome to my YouTube channel Faruk Vlogs. তো আমি বর্তমান আছি দক্ষিণ শালমারা মানকাচর। তো আমি এখন বর্তমান যাবো বর্ডারে। তো আমি রাস্তায় আছি, তো আপনারা সবাই সাথে থাকবেন। তো চলেন ডাইরেক্ট। আমি বর্তমান মানকাচর যে দিয়ারা আছে, দিয়ারা বর্ডারে বগলে এসে পাইলাম পড়া, আর এক দেড় কিলোমিটার আছে, তাই বর্ডারে বগলে যাবো। তো বর্ডারে ওখানে যা দেখবো, তো মানে কোনদিন আসি নাই বর্ডারে। তো চলেন ডাইরেক্ট। তো এটা হইলো ইন্ডিয়ার বাংলাদেশ শেষ সীমান্ত, আসাম রাজ্য, ডিস্ট্রিক্ট মানকাচর। তো আমরা এখন আছি এখানে, তো এমনি ঘুরতে এসেছি। তা আমি কোনদিন বর্ডারে আসি নাই, সেই জন্য কই যাই অল্প ঘুরে আসি। তো এইদিকে যত দূর যাবেন সব হলো ইন্ডিয়া, আর ওদিকে হইলে সব হইলো বাংলাদেশ। ওই যে অল্প দেখার জন্য সব বাংলাদেশ। তো যে ওদিকে যে গ্রাম দেখা যাচ্ছে হলো বাংলাদেশ, তো ওই যে এইদিকে হলো ইন্ডিয়া, ইন্ডিয়া আসাম রাজ্য, সাউথ সালমারা মানকাচর। তো আমি এখন আছি বর্তমান দিয়ারা বর্ডারে। তো ওইদিকে সব দেখতেছেন ধান ক্ষেত সব বাংলাদেশের, মাঠের ক্ষেত আছে সব বাংলাদেশের। তো আমি বর্তমানে একবারে বর্ডারের কাছে। তো বেশি ভিডিও করা যায় না এখানে, অল্প রিস্ক হয়। তো হবো।